হঠাৎ একটা উত্তেজনাকর খবর এই যে চোখের সামনে পড়লো। খুঁজতে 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 না, মানে এমনি ব্রাউজ করতেছিলাম, ভিডিও কন্টেন্ট বার করতে গেলে তো ওই যে ব্রাউজ ট্রাউজ করা লাগে, তো ওইগুলো করতে করতে একটা খুব আকর্ষণীয় খবর এবং একই সঙ্গে উত্তেজনাকর এক্সাইটিং একটা নিউজ সামনে চলে আসলো। তো ভাবলাম বিষয়টা নিয়ে তো একটা ভিডিওর অবতারণা করা উচিত, যদি না করি তাহলে কঠিন অন্যায় হবে। এখন আমি তো অন্যায় কাজ করতে পারি না, তাই না? তো খবরটা কি? খবরটা হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পারছেন এই যে পর্দা, এখানে লেখা আছে, লেখা আছে কি, Pakistani imam who lived in Italy for thirty years was deported for giving such a sermon. Such a sermon, তার মানে এমন একটা বক্তব্য বা এক সারমন মানে কি, যে আসলে সারমনরে কি বলা যায়, মানে বয়ান, বয়ান, ওই যে মসজিদে বয়ান দেয় ওইটাকেই সারমন বলে। তো এখানে বলতে চাচ্ছে, মানে খবরের বক্তব্য হলো যে ইটালিতে তিরিশ বছর ধরে বসবাস করতো এ ধরনের একজন পাকিস্তানি ইমাম, তাকে তার মসজিদে যে বক্তব্য দিয়েছে, বয়ান করেছে, বয়ান পেশ করেছে, তার জন্যে একেবারে সাথে সাথে উইদাউট এনি ফার্দার নোটিশ একেবারে ইটালি থেকে বিদায় করে দিয়েছে। অত্যন্ত খারাপ খবর, তাই না? ইটালি হঠাৎ করে এত ইয়ে হয়ে গেল কেন? এরা না এতদিন মানবতা দেখাতো, ডেমোক্রেসি দেখাতো, ফ্রিডম অফ স্পিচ দেখাতো, মানে গণতান্ত্রিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা। তো এখন পাকিস্তানি ইমাম যদি ইসলামের ভিত্তিতে যদি কোনো সারমন অর্থাৎ বয়ান পেশ করে, তাহলে তাকে ইটালি থেকে বের করে দিবে কেন? এটা তো বুঝলাম না। সেখানে ধর্মের ধর্ম পালনের স্বাধীনতা আছে না? ইউরোপীয় প্রত্যেকটা দেশই তো ধর্ম পালনের স্বাধীনতা আছে। তো ধর্ম পালনের স্বাধীনতা থাকা মানে হচ্ছে কি, যার যার ধর্মে যা যা আছে এইগুলোই প্রচার করবে, তাই না? তো এইগুলো করলে আবার ডিপোর্ট করে দেবে, এটা কোনো কথা? তো আমরা খবরের ভিতরে একটু ঢুকি। খবরে বলছে, the recent incident involving a Pakistani imam in Italy who allegedly urged Muslims to fight against infidels and data face catastrophic consequences. Data face মানে এবার কি বলে, has sparked national outrage and prompted swift action from the Italian government. Such inflammatory rhetoric, especially when delivered in a public religious sermon, raises serious concerns about incitement to the violence and national security.
আচ্ছা আচ্ছা, তাহলে কি বলছে এই পাকিস্তানি ইমাম এখানে কি বলছে? মসজিদেই বলছে, পাবলিক প্লেস আর কোথায় বলতে পারে, মসজিদেই বলছে মনে হয়, যদিও এখানে পরিষ্কার করে নাই। তো পাবলিক প্লেসে সে কি বলছে? ফাইট এগেনস্ট ইনফিডেলস, অর্থাৎ কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদ করো। হুম, তো এটা কি হুজুর কি মিথ্যা বয়ান করছে নাকি? এই ইটালিতে এবং ইউরোপিয়ান দেশগুলোতে ওখানে ওরা তো বলে যে তোমরা যে যার ধর্ম পালন করবে, তাই না? তো যে যার ধর্ম পালন করবে মানে কি, এবং প্রচারও করবে মানে কি, যার যার ধর্মের মধ্যে যা যা আছে সেইগুলোই তো প্রচার করবে। তো এখানে ফাইট the infidels অথবা ফাইট এগেনস্ট the infidels, এই কথাগুলো কি ইসলামে নাই? ইসলামের বয়ানে নাই? আছে তো, কোরআনের মধ্যেই আছে নাকি? তো কোরআনের মধ্যে যদি থাকে তাহলে সেইখানে এই হুজুর এই যে প্রচার করছে এবং ত্রিশ বছর ওখানে থাকছে। দেখেন চিন্তা করে, ত্রিশ বছর ওখানে থাকছে এবং থাকার পরেও কিন্তু ওই যে দেশে থাকে, যে দেশ তাকে আশ্রয় দিয়েছে, যে দেশে সে সেটেল ডাউন করছে, হয়তো তাকে লিগাল স্ট্যাটাসও দিয়েছে, হয়তো নাগরিকও হয়ে গেছে, পাসপোর্ট হোল্ডার হোল্ডারও হয়ে গেছে, কিন্তু পাকিস্তান থেকে যে নীতি আদর্শ এবং ধর্মীয় বিশ্বাস নিয়ে ওই দেশে গেছে ভালো জীবনযাপনের আশায়, তাই না? এটা এতে তো কোনো সন্দেহ নাই। এবং একই পথ ধরে বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি দেশ থেকে তো নদী, খাল, সাগর, মরুভূমি, বন জঙ্গল এগুলো পাড়ি দিয়ে তো ওই যে ইটালিতে যায়। আমি কিন্তু প্রায় আমার ভিডিওতে কিন্তু এই বিষয়টা বলি। হ্যাঁ, ওখানে ওরা যায়, গিয়ে মানুষ হিসাবে আশ্রয় চায় যে আমি আমার দেশে আমার জীবন বিপন্ন, ওখানে হুজুররা মৌলবাদীরা আমাকে হত্যা করে ফেলবে, কিন্তু আসলে সে নিজেই ভয়ঙ্কর মৌলবাদী, তাই না? এবং সে ওখানে যায় যে নীতি আদর্শ, যে ধর্মীয় দর্শন আদর্শ দিয়ে তাদের দেশকে ধ্বংস করে গেছে, ওইখানে যাওয়ার পর সে বলে কি আমি একজন উদার গণতান্ত্রিক মনা ধর্মনিরপেক্ষ মানুষ, আমাকে মৌলবাদীরা হত্যা করতে চাচ্ছিল, এই জন্য আমি পালায় আসছি। তো ওরা তো ওদেরকে মানুষ হিসাবেই মূল্যায়ন করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়। এবং এই যে পাকিস্তানি ইমাম ত্রিশ বছর আগে এ ঠিকই একই ধরনের কিসা কাহিনী বা স্টোরি বললে ওখানে নিশ্চয়ই বৈধ হয়েছে, কিন্তু দেখেন চিন্তা করে ত্রিশ বছর ধরে ইটালিতে রয়েছে, পশ্চিমা সমাজে রয়েছে, সেখানে জানে শোনে বোঝে ওখানকার নর্ম কি, আইন কি, কালচার কি, everything, but he is still a devout Muslim who dreams to fight against all the infidels to establish Sharia law in Italy.
এখন অনেক মডারেট মুসলমান এসে কি বলবে জানেন? এই মেয়ে, আপনি ফালতু কথা বলেন, কোথায় ইসলামে তো এই ধরনের কোনো কথা নাই, ইসলাম হলো শান্তির ধর্ম। ভাই, ইসলাম যে শান্তির ধর্ম এটা হলো বিজ্ঞাপন, বুঝেন নাই? আর পৃথিবীতে অন্য কোনো ধর্ম কিন্তু এই ধরনের কোনো বিজ্ঞাপন দেয় না। খ্রিস্টিয়ানরা কোনো দিন বিজ্ঞাপন দেয় নাকি খ্রিস্টিয়ানিটি হলো শান্তির ধর্ম? বুদ্ধিস্টরা কি বলে নাকি যে তাদের বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম? বা হিন্দুরা বলে নাকি আমাদের ধর্ম হলো শান্তির ধর্ম? এক্সেপ্ট ইসলাম, মুসলমানরাই একমাত্র কিন্তু এই বিজ্ঞাপন দেয় প্রতিনিয়ত কি যে ইসলাম হলো শান্তির ধর্ম, বুঝছেন? তবে কথা কিন্তু একদিক দিয়ে ঠিক, সবাই যদি ইসলামের পতাকা তলে চলে আসে তাহলে ইসলাম শান্তির ধর্ম, এখানে ভিন্ন মত প্রকাশের কিন্তু কোনো সুযোগ নাই। And that's why this imam declares to fight against all the infidels living in Italy to bring the whole Italian population under the umbrella of Islam. আচ্ছা, তাহলে তো একটু দেখাতেই হয়। আসলে অনেকে বলবে না না না, কোরআনে তো এই কথা লেখা নাই। আচ্ছা দেখি না কোরআনে কি লেখা আছে নাকি। এই যে এখানে সূরা তাওবার এই যে উনত্রিশ নম্বর আয়াতে যে কি বলছে, fight against those who do not believe in Allah or in the last day and who do not consider unlawful what Allah and his messenger have made unlawful and who do not adopt the religion of truth, that is Islam, from those who are given the scripture until they give the jizya willingly while they are humbled. হুম আশা করি আপনারা এটার অর্থ আপনারা জানেন। আর যদি অনেকে বলেন যে ইংরেজিতে পড়লেন, হ্যাঁ কীভাবে জানবো ভাই, আপনারা একটু খুলে বের করেন আপনাদের মোবাইল ফোনে ওই যে বাংলা কোরআন আর ইনস্টল করেন, এটা তো করতে পারেন নাকি না? নাকি এটা এটা তো আলস্য। যাই হোক, আমি বাংলা করে দিই। এখানে বলছে যে fight against those who do not believe in Allah or in the last day, অর্থাৎ আল্লাহতে যারা বিশ্বাস করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। তো আল্লাহতে যারা বিশ্বাস করে না তাদেরকে কি বলে? ইনফিডেল, মানে কাফের, তাই না? এবং বলছে যে and do not consider unlawful what Allah and his messenger have made unlawful and who do not adopt the religion of truth, I Islam. তার মানে বলছে যে আল্লাহ এবং তার নবী বা রসুল যা হারাম করে দিয়েছে সেটা মান্য করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম, that means ইসলাম। অর্থাৎ ইসলাম গ্রহণ করে নাই, এটাই কিন্তু কাফিরদের অপরাধ, এটাই কিন্তু ক্রাইম, বুঝতে হবে। অ্যাজ পার ইসলাম, কেউ যদি ইসলাম গ্রহণ না করে that is considered to be crime and the punishment Punishment is fighting against them <laughs> and to behead them as soon as possible or immediately, right? But if they surrender and accept Islam, <laughs> then they will be uh, forgiven and they will set free. বোঝেন নাই? আর একটা অবশ্য অপশন এখানে আছে, ওই যে ইহুদি আর খ্রিস্টান হলে তারা যদি একেবারে করজোড়ে জিজিয়া দেয়, ওই যে এখানে নিচে এই জন্য বলছে until they give jizya willingly while they are humbled, অর্থাৎ যতক্ষণ না তারা নত শিরে করজোড়ে জিজিয়া দান না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আল্লাহ কিন্তু মমিন মুসলমানদেরকে নির্দেশ দিচ্ছেন, রাইট? তো এখন এই পাকিস্তানি ইমাম ঠিক সেই কাজটাই তো ওই যে করছে। সে ত্রিশ বছর ওখানে থাকে, সো what, তাই বলে সে তো তার ধর্ম ত্যাগ করে নাই, এবং একই সঙ্গে সে কিন্তু ওই ইটালিয়ান ওয়েস্টার্ন কালচারও গ্রহণ করে নাই। বাট ইটালি তো তাকে বলছে যে তুমি তোমার ধর্ম পালন করতে পারো, তাই না, এবং প্রচারও করতে পারো। তো ধর্ম প্রচার এবং পালন করতে গেলে সে কি কোরআনের বাক্য বলবে না, মানুষকে আহ্বান জানাবে না? তো সেই কাজটাই করছে। এখন বেরসিকের মতো ইটালি এ গভর্নমেন্ট কি করছে জানেন? দেখেন কি অন্যায় কাম করছে, কি অন্যায় কাম করছে। আমি এটা তীব্র প্রতিবাদ করি। বাবা, তোমরা এতদিন বোঝো নাই যে এই যে এদেরকে ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছো, আবার এট the same time সেই ধর্ম পালন যদি করতে যায় তখন আবার তাদেরকে ফাঁসা লাথি দিয়ে তোমাদের দেশ থেকে বের করে দিচ্ছ। বুঝলাম না এটা কোন ধরনের কথা, কি কাম করছে দেখেন। Prime Minister Giorgia Meloni immediate call for the Imam's deportation reflects her administration's hardline stance on national security and immigration. মানে হঠাৎ করে তাদের দেশের সরকার বুঝতে পারছে যে এরকম হার্ডলাইনের লোকজন ওই তাদের দেশে আছে, এবং বিশেষ করে মমিন মুসলমানরা, এগুলো কিন্তু ওই যে অন্য কোনো ধর্মের লোকজন না, ওই যে খ্রিস্টিয়ান, হিন্দু, বুদ্ধিস্ট অথবা নাস্তিকেরা না, এই ধরনের ঘটনা শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রেই কিন্তু ঘটে। তো এখন জর্জিনা মেলোনি কি কামটা করছে জানেন? এখানে ওই যে বলছে একেবারে সরাসরি ধরে তাকে ডিপোর্ট করে দেয়া, এখানে তাকে ওই যে কোর্টে পাঠাও, বিচার হবে, তারপরে সেখানে বাক স্বাধীনতা, গণতন্ত্র, অমুক সমুক, এত কিছুর কিন্তু এখানে সুযোগ এখানে দেয় নাই। এবার বুঝতে পারছেন? অর্থাৎ যেহেতু এই সমস্ত জিহাদের ডাক সে দিয়ে ফেলছে এবং সে তার ধর্ম অনুযায়ী সঠিক কাজই করছে, সে সে তো আর ভুল কাজ করে নাই, এবং এইটাকে তো হেট স্পিচ বলাও যায় না। আমি জানি না পশ্চিমা দুনিয়ার লোকজনগুলো কি মূর্খ না উন্মাদ নাকি নাকি না বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়ে গেছে। আরে তোমরা মুসলমানদেরকে তাদের ধর্ম পালনের অধিকার দিয়েছো, তাই তো? তো তাদের ধর্মের মধ্যে যা আছে সেইগুলো যদি তারা প্রকাশ করে সেটা আবার হেট স্পিচ হয় কী করে? মানে জর্জিয়া মেলোনি কী করছে, এটাকে মানে তার কানে যখন ঘটনাটা গেছে তখন এটাকে ভয়ঙ্কর রকম একটা হেট স্পিচ এবং ভয়ঙ্কর রকম একটা টেরোরিস্টিক আইডিওলজি হিসাবে চিহ্নিত করে সাথে সাথে ধরে একে কিন্তু ওই যে কোর্টে সোপর্দ করে নেয়, অর্থাৎ আইনের সাহায্য নেওয়ারও কিন্তু একে সুযোগ দেয় নাই, একেবারে সোজা ধরে বিমানে তুলে দিয়ে বলছে যেখান থেকে আসছিল সেখানে যাও। তো এইটা কি অন্যায় কাজ করছে না? এতদিন এরা এই সভ্যতার মুখোশ ধারণ করে, তার গণতন্ত্রের মুখোশ ধারণ করে, বাক স্বাধীনতার মুখোশ ধারণ করে এদেরকে কিন্তু এদেরকে কিন্তু এই যে পশ্চিমা দেশগুলোতে ঢুকিয়েছে। এবং তখন অনেক লোকজন এদেরকে বলতো যে তোমরা যে কাজ করছো এটা ঠিক না, এদেরকে তোমরা চিনো না, এরা যে এই তোমাদের দেশে ঢুকছে এরা বস্তুত ওখানে ওই মানে বলছে হিউম্যানিটির নামে তারা ওখানে যাচ্ছে, কিন্তু আসলে তাদের লক্ষ্য কিন্তু ওই হিউম্যানিটি না। তোমরা ওদেরকে আশ্রয় দিবা, প্রশ্রয় দিবা, থাকতে দিবা, নাগরিকত্ব দিবা, তারপরে ও কি করবে, তোমার কালচার অর্থাৎ ওয়েস্টার্ন কালচার গ্রহণ করবে না, না করে ও তার নিজের ধর্মীয় বিশ্বাস এবং আদর্শ ওখানে সে প্রচার এবং প্রতিষ্ঠা করবে। এবং এটা যদি করতে কোনো সমস্যা হয়, মানে লোকজন তেমন একটা না পায় সাপোর্টার, তাহলে তারা কিন্তু তখন আত্মঘাতী হামলা চালাবে। এবং এই আত্মঘাতী হামলা চালাতে গিয়ে তারা কী করবে, গায়ে বোমা বাঁধবে অথবা হাতে একটা অস্ত্র নিয়ে গুলি বন্দুক চালাবে, এবং সেটাও কিন্তু তার কাছে জিহাদ। যতগুলো ইনফিডেল সে হত্যা করতে পারবে ততই তার কী হবে, সোয়াব হবে। And then immediately he will be killed. But to Muslim it's not kill, it's not murder, it will be considered as a martyr, right? অর্থাৎ শহীদ হয়ে যাবে। Then he'll get to uh, paradise or uh, Jannah <laughs> without any judgment. That means he will have the direct ticket to Jannah. Where seventy-two virgins are waiting for him, and immediately he enters into Jannah. He'll start having sex with seventy-two virgins one after another, drinking wine. <laughs> আমরাও তো এই স্বপ্ন দেখি, এমন না যে আমরা সাধু পুরুষ, আমরা তো এই স্বপ্ন দেখি, কি বলেন? আমরা তো চান্সে চান্সে আছি কবে এই বাংলাদেশ পাকিস্তানের মমিন মুসলমানরা ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করবে, আমরা পিছনে পিছনে থাকবো, <laughs> যদি ফাঁকে ঝোঁকে দুই একটা পাওয়া যায়। ইসলাম এই জন্যে ইহজগতেও মজা দিয়েছে, পরজগতেও মজা দিয়েছে। ইহজগতে যে দাসীর সাথে আপনি মানে দাসী রাখতে পারবেন, তাই না? চার পাঁচটা চারটা স্ত্রী রাখতে পারবেন, তো ইহজগতে মজা। আবার মারা গেলে পরে বাহাত্তর হুর, পরজগতেও মজা। আসলে দুনিয়াতে ইসলামের চাইতে এত ভালো ধর্ম কিন্তু আর নাই। দুনিয়াতে ইসলামই একমাত্র ধর্ম যা এই দুনিয়াতেও মজার ব্যবস্থা করছে, পরজগতেও মজার ব্যবস্থা করছে, বুঝছেন? এরপরেও যে কিছু মানুষ ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, অথবা এই যে কাফেররা, হিন্দুরা, এই যে এই বুদ্ধিস্ট, খ্রিস্টান অথবা নাস্তিকরা কেন যে ইসলামের ছায়াতলে আসে না, এটা কিন্তু আমার কাছে এখনও বোধগম্য না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।